দেখেন ইউনূস খুব বুদ্ধিমান, জিনিয়াস বটে।
ইউনূস খুব বুদ্ধিমান, জিনিয়াস বটে।
ইউনূস যদি না হতো বাংলাদেশ টিকতো না,
ইউনূস যদি না হতো বাংলাদেশ টিকতো না।
কারণ ইন্টারন্যাশনালি ইউনূসের কথা ফালানোর মতো কোনো দেশ পৃথিবীতে নাই।
ইন্টারন্যাশনালি কোনো দেশ পৃথিবীতে একটা লেকচারের জন্য সে এক লাখ ডলার নেয়, একটা লেকচার।
একটা লেকচারের জন্য সে এক লাখ ডলার নেয়, একটা লেকচার। সে যখন ক্ষমতায় আসে, আমি বলছি এটা ঘুষখোর কিনা দেখ, সে বলছে আমি আর ঘুষ খাই না, আমি সুদ খাই না।
বলছি এটা কিনা দেখ, সে বলছে আমি আর ঘুষ খাই না, আমি সুদ খাই না।
আমি বললাম গ্রামীণ ব্যাংক যে গঠন করেছো, গ্রামীণ ব্যাংকের সাথে আমার এখন কোনো সম্পর্ক, তা আপনি কি বলবেন তাকে?
আমি বললাম গ্রামীণ ব্যাংক গঠন করেছো, গ্রামীণ ব্যাংকের সাথে আমার এখন সম্পর্ক, তা আপনি কি বলবেন তাকে?
এখন সে চেষ্টা করছে দেশটাকে উন্নত করার জন্য, ঠিক না বে ঠিক?
এখন সে চেষ্টা করছে দেশটাকে উন্নত করার জন্য,
কিন্তু তার আশেপাশে কিছু ওই সেই নোংরা জিনিস আছে না নাই?
কিন্তু তার আশেপাশে কিছু সেই আছে না নাই?
কেন বিএনপির এখনো অনেক ছেলে জেলখানায়?
কেন অনেক ছেলে জেলখানায়?
কেন জামাতের অনেক নেতা জেলখানায়? ঠিক না বে ঠিক? কেন বৈষম্য বিরোধী ছেলেরা, আহত ছেলেরা এখনো চিকিৎসা পাচ্ছে না? কোন ইঙ্গিতে? আসিফ নজরুল সহ কিছু চাঁড়াল এখনো আছে না নাই?